জানি ওই দাদা
কিতা অসুস্থ ওরা?
আছে আমাদের। আরে কেডা জানো নি এরা? প্রতিদিন চ্যানেল একজন আসতো নি, আমি জন্তু যখন ইয়ে করতাম তো অনেক।
Mo khana phano nai khana phano ekdom সবাই খাইতে। এদিকে আসলো আমরা।
কি দেখছেন, কি হয়েছিল?
আমি দেখলো কারেন্ট শর্ট হয়েছে, তারপরে খাবারটা তো করছে তো এলাকে দেখলো, আবার লয়ে
তারটা ছিঁড়া ছিল।
তা ওই টিন আছে না, টিনাটা এনে তার লাগছে, হাত ধরে লাগছে, লাগছে।
এখন তেলিয়ামুড়া হাসপাতাল আনছেন, কি কইছে ডাক্তার?
ডাক্তার কইছে মারা গেছে।
নাম কি জানেন?
আমার নাম
তার নাম?
কোনো মনে যাবে না।
বয়স?
Fifty five.
কি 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 হয় আপনার, কি হয়?
আমরা বটি।
ভর্তি আপনি ভাই ওনার?
হয়।
দরজা লাগানোর সময় কারেন্ট লাগবে। তার সিরিয়াল হয়েছে।
কোন কোন জায়গাতে?
হুম, বাড়িতে।
কোন জায়গা বাড়ি? কোন জায়গা?
করকরি।
সহ্য করি।
না, করকরি।
নাম কি জানেন?
কোনো মালা দেববর্মা।
কিটা?
কোনো মালা দেববর্মা।
বয়স কত?
পাঁচ পঞ্চাশ।
তোমার কি লাগে?
আমার মা।
মানে
তোমার নাম কি?
তরুণ দেববর্মা।
তারটার কি ছিঁড়া ছিল?
ও, তার ছিল।
শর্ট হয়েছে না?
আমি ওই বাইরে নাই, কাম গেছিল।
কটার সময় হয়েছে কোনো ঘটনা?
তাই তো জানি না কয়টার সময় হয়েছে, আমি বাইরে নাই থাকছি।
কেটা আনছে হাসপাতালে?
ওই ছেলেটাকে।
আনুমানিক আটটা পঞ্চাশ মিনিট নাগাদ পেশেন্ট পার্টি পেশেন্ট নিয়ে আইছে। পেশেন্ট পার্টি বলছিল যে পেশেন্টের নাকি কারেন্টের শক বা ইলেকট্রিক শক লাগছে। তো ওই মধ্যেই তারা আহ, যতটুকু পারে, যত তাড়াতাড়ি সম্ভব এখানে নিয়ে আইছে। তো আসার সঙ্গে সঙ্গে আমি পেশেন্টটারে এক্সামিন করলাম। এক্সামিন করার সঙ্গে সঙ্গে দেখলাম পেশেন্টটা অ্যাকচুয়ালি মৃত, ব্রট ডেড। তো ওই অনুসারে এখন ব্রট ডেড যেহেতু, আমরা একটা ব্রট ডেড হিসাবে আমরা পুলিশের ইনফরমেশন দিয়েছি তেলিয়ামুড়া থানাতে। তো তেলে পুলিশ আসার পর আহ, বাকি আমরা প্রসিডিউরটা আমরা একটা করবো। পেশেন্টের নাম হলো আপনার আহ, পূর্ণবালা দেববর্মা, আহ, বয়স পঞ্চাশ বছর, আহ, মহিলা। ওনার আহ, স্বামীর নাম হলো গিয়া ভারত দেববর্মা।
স্যার, কোন জায়গা থেকে আইছে স্যার তারা?
করপুরি পাড়া, তুইচিন্দ্রাই।
চুচিন্দ্রে।